যেমন আওয়ামী লীগের জন্য আসলে আগস্ট মাসটি একটা অভিশপ্ত মাস। আপনি দেখুন, আওয়ামী লীগের একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত এই আগস্ট মাসে নাইনটিন ফিফটি ফোর থেকে একেবারে তাদের পতন পর্যন্ত যা কিছু ঘটেছে অস্বাভাবিক। তাদের যত রকম দুর্ঘটনা এই আগস্ট মাসে ঘটতে হবে। কিংবা ধরুন বিএনপির জন্য বিএনপির জন্য মে মাসটি ভালো না। প্রথম থেকে একেবারে সেই সে উনিশশো সাতাত্তর সন থেকে ধরেন, তো উনিশশো সাতাত্তর সন থেকে আজ পর্যন্ত বিএনপির প্রতি বছরের মে মাসের কাহিনীগুলো আপনি যাকে বলা হয় বর্ণনা করে দেখেন, এপ্রিল মে এই দুটো মাস বিএনপির জন্য খুবই খারাপ। আবার বাংলাদেশের জন্য যদি ধরেন তাহলে ডিসেম্বর মাস, জানুয়ারি মাস খুব ভালো মাস, এই দুটো মাস বাংলাদেশের জন্য। আবার বাংলাদেশের জন্য ধরুন ফেব্রুয়ারি মাসটা আসলে ভালো মাস না এজ এ নেশন। এই জিনিসগুলো ঘটতে থাকে, সবসময় ঘটতে থাকে। তো সেই দিক থেকে এই যে অক্টোবর যে মাস, সেই অক্টোবর মাস নিয়ে অতীতে আমি এই ধরনের কোনো কথাবার্তা শুনি, কিন্তু ইদানিংকালে যেটা হচ্ছে, সেই সেপ্টেম্বর মাসেও অনেকে বলার চেষ্টা করছিল যে এটা ব্ল্যাক সেপ্টেম্বর। আবার এখন অক্টোবর মাসকে কেন্দ্র করে অনেকেই বলছে যে এই অক্টোবর মাসে নানা দুর্ঘটনা ঘটতে পারে। অ্যাজ it ইস মনে হচ্ছে যে বাংলাদেশের সবাই খুব বড় জ্যোতির্বিজ্ঞানী হয়ে গেছেন, আকাশের গ্রহ নক্ষত্র তাদের সব মুখস্থ, এবং এখানে কতটা বৃষ্টিপাত হবে, কতটা সুনামি হবে, কতটা যাকে বলা হয় ঘূর্ণিঝড় হবে কিংবা ভূমিকম্প হবে, এটা লোকজন বলতে পারছে। এই সময়টিতে মানুষের মন মেজাজ কেমন থাকবে, মানুষ ডানে চলতে গিয়ে বামে চলবে, পাখিগুলি করতে গিয়ে মানুষ মেরে ফেলবে, মানুষ বাঁচাতে গিয়ে দেখা গেল ট্রাক মেরে ফেলবে, এরকম মানে যাকে বলা হয় প্রকৃতির যে অভিশাপ, সেই অভিশাপটা এই অক্টোবর মাসে ঘটবে, এরকম একটা ভাবসাব সবার মধ্যে চলে এসেছে। আসলে এই জিনিসগুলো কি ঘটবে বা না ঘটবে তার চেয়ে বড় ব্যাপার হলো এই অক্টোবরকে কেন্দ্র করে মানুষের যে ভয়, আতঙ্ক, এর মূল কারণ হলো গত চোদ্দটি মাস ধরে।